বধূ সেজে বাসর ঘরে বসে আছি। হঠাৎ পাশের রুম থেকে গঙ্গানির শব্দ শুনতে পেলাম। অবাক হয়ে ওইদিকে কান পাতলাম। গঙ্গানির শব্দ ক্রমশ ভারী হচ্ছে। শব্দটার সাথে আমি অত বেশি পরিচিত নয়, তবে শব্দ শুনে মনে হচ্ছে কোনো নারী বলছে, আহ, জোরে, আরো জোরে। আমি চমকে উঠলাম, এই শব্দটা কোথা থেকে আসছে? ভালো করে কান পেতে শুনলাম আমার পাশের রুম থেকে এমন শব্দ আসছে। আমি বাসর ঘরে স্বামীর জন্য অপেক্ষা করছি। আজ আমার সাথে তুহিনের বিয়ে হয়েছে। তুহিনের বাবা বেঁচে নেই, একমাত্র বড় ভাই থাকে প্রবাসে। এই সংসারে আমার শাশুড়ি এবং আমার বড় জাকে নিয়ে তুহিনের সংসার। তুহিনও নাকি আগামী মাসে প্রবাসে তার বড় ভাইয়ের কাছে চলে যাবে। তুহিন গেলে ওর বড় ভাই 5 বছর পর বিদেশ থেকে দেশে ফিরে আসবে। তাই তুহিনের মা তাড়াতাড়ি করে তুহিনকে বিয়ে করিয়েছেন। সন্ধ্যার সময় আমাকে ঘরে এনে তুহিন যে বের হয়েছে, এখনো রুমে আসার নামগন্ধ নেই। সেই থেকে বাসর ঘরে আমি একা বসে আছি। পাশের রুম থেকে গঙ্গানো শব্দটা ক্রমশ বেড়েই চলেছে। একবার মনে মনে ভাবলাম আমার শাশুড়ি কিংবা বড় যা কেউ হয়তোবা নাক ডেকে ঘুমোচ্ছে, কিন্তু পরক্ষণে মনে আবার সন্দেহের দানা বাঁধল। প্রশ্ন হচ্ছে, কেউ কি ঘুমোলে জোরে আ আরেকটু জোরে এমন শব্দ করে? মনের ভেতর কিউরিসিটি কাজ করছে। ইচ্ছা করছিল রুম থেকে বের হয়ে একবার দেখি, কিন্তু আমি নতুন বউ, এই বাসার কোনো রুম সম্পর্কে আমার আগে কোনো ধারণা নেই। কোন রুমে কে থাকে সেটাও জানি না। শুধু এইটুকু জানি এ বাসায় পুরুষ লোক বলতে শুধু আমার স্বামী তুহিন ছাড়া আর কেউ নেই। বড় যে ছোট্ট একটা মেয়ে রয়েছে, সে আমার শাশুড়ির সাথে ঘুমোয়। এদিকে প্রচন্ড পানির তেষ্টা পেয়েছে, তাই মনে মনে ভাবলাম রুম থেকে বের হয়ে পানীয় পান করব, সাথে এই শব্দটা কোথা থেকে আসছে সেটাও দেখে আসবো। যেমন ভাবনা তেমনই কাজ। আমি বাসর ঘর থেকে নেমে শব্দের উৎস খুঁজতে বের হয়ে গেলাম। রুম থেকে বের হয়ে এদিক ওদিক তাকালাম, কোথাও কেউ নেই, শুনশান নীরবতা। দরজার সামনে আসতেই শব্দটা আরো জোরে শুনতে পেলাম। আমার পাশের রুম থেকেই শব্দটা আসছে। শব্দের সূত্র ধরে দরজার সামনে এসে দাঁড়ালাম। ভয়ে ভয়ে দরজায় হাত দিলাম। বুঝতে পারলাম দরজাটা ভেতর থেকে আটকানো। এবার আমি দুজনের নিঃশ্বাসের শব্দ শুনতে পেলাম। ক্রমশ শরীরটা ভারী হয়ে আসছে। হালকা হালকা কাঁপুনি অনুভব করলাম। খুব ভয় লাগছে, না জানি ভেতরে কি হচ্ছে। আলতো করে দরজাটা ধাক্কা দিলাম। ভেতর থেকে আটকানোর কারণে দরজাটা খুলল না। শব্দটা ভালো করে শোনার জন্য দরজার সাথে কান লাগিয়ে দিলাম। হঠাৎ মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ভেতরে একটা পুরুষ লোকের কণ্ঠস্বর শুনতে পেলাম। পুরুষ লোকটি বলছে, একটু সহ্য করো, এক্ষুনি হয়ে যাবে। গলা শুকিয়ে কাঠ হয়ে এলো। মনের মধ্যে নানা প্রশ্ন উকিঝুঁকি দিতে লাগলো। এই রুমে কারা? ওরা ভেতরে কি করছে? কিউরিসিটিটা দ্বিগুণ মাত্রায় বেড়ে গেল। ভেতরে কি হচ্ছে সেটা দেখার জন্য নানাভাবে চেষ্টা করলাম। হঠাৎ দরজায় ছোট্ট একটা ছিদ্র দিয়ে যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ভেতরে দেখলাম আমার সদ্য বিয়ে করা স্বামী তার বড় ভাইয়ের বউয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত রয়েছে, যা দেখে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সারা শরীর থরথর করে কাঁপছে। এ কি দেখছি আমি? নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। তাই আবারও শিওর হওয়ার জন্য সেই ছিদ্র দিয়ে উকি দিলাম। দেখলাম আমার স্বামী তার ভাবির উপর থেকে নেমে গিয়ে বলল, ভাবি, এবার তো আমাকে অনুমতি দাও, রুমে স্বপ্না একা বসে আছে, সে যদি ঘুণাক্ষরেও জানতে পারে তাহলে মহা কেলেঙ্কারি হয়ে যাবে। বড় ভাবি বলল, এখন তো নতুন বউ পেয়েছো, আমাকে তো আর ভালো লাগবে না, কিন্তু একটা কথা মনে রাখবে, আমি কিন্তু প্রতি রাতে তোমাকে চাই। তুহিন আবার বলল, সেটা কিভাবে সম্ভব? আগে না হয় আমি বিয়ে করিনি, তাই তুমি যখন চাইতে তখন তোমাকে সময় দিতাম। এখন তো আমি বিয়ে করেছি, নতুন বউকে তো সময় দিতে হবে। নতুন বউকে আর আমাকে কিভাবে সময় দিবে সেটা তোমার একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার কথা হচ্ছে আমি যেন প্রতি রাতে অন্তত একবার করে তোমাকে পাই। তুহিন কি যেন চিন্তা করে বলল, আচ্ছা ঠিক আছে, সেটা দেখা যাবে, এখন অন্তত আমাকে যাওয়ার অনুমতি দাও। ভাবি বলল, আমার ভীষণ হিংসা হচ্ছে, টেনশন করো না ভাবি, তোমার তুহিন তোমারই থাকবে, এখন আমি আসি। বলেই সে যখন খাট থেকে নামতে যাবে তখন আমি দ্রুত পায়ে নিজের রুমের দিকে চলে আসলাম। বাসর ঘরের সামনে এসে আমার আর বাসর ঘরে উঠতে ইচ্ছা করছিল না, কারণ এই কলঙ্কিত বাসর আমার করতে মন চাচ্ছে না। নিজের অজান্তেই দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। আমার কি অপরাধ ছিল? কেন আমাকে এরকম একটা দুশ্চরিত্র ছেলের সাথে আমার বাবা বিয়ে দিল? বাবারও বা দোষ কিসের? কন্যাদায়গ্রস্ত পিতা, পয়সাওয়ালা পাত্র পেলে যে কোনো বাবাই চোখ বন্ধ করে তার মেয়েকে তার হাতে তুলে দেয়। ছেলের অতীত সম্পর্কে তেমন ঘাটাঘাটি করে না। আমাদের এই সমাজে বিয়ের আগে একটা মেয়ের সম্পর্কে যতটা খোঁজ খবর নেয়, ছেলের সম্পর্কে অতটা নেয় না। আমার বেলায়ও তাই হয়েছে। সম্পূর্ণ অজানা একটা ভবিষ্যৎ নিয়ে আমার জীবনটা শুরু হলো। জানি না এই পরিবেশে নিজেকে কতটা খাপ খাইয়ে নিতে পারবো। চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছিল, কিন্তু সেটা সম্ভব না। এমন সময় দেখলাম ক্লান্ত শ্রান্ত হয়ে তুহিন আমার সামনে এসে দাঁড়ালো। কাঁপা কাঁপা গলায় বলল, বাসর ঘরের বাইরে দাঁড়িয়ে আছো যে? আমি কোনো কথা না বলে তার দিকে একটু তাকালাম। আমার চোখের জল তার দৃষ্টি এড়াতে পারেনি, তাই সে প্রশ্ন করলো, বাবার কথা মনে পড়ছে তাই কাঁদছো বুঝি? এবারও আমি কোনো উত্তর দিলাম না, শুধু ফ্যাল ফ্যাল করে তার দিকে তাকিয়ে আছি। মনে মনে ভাবছি, এত বড় একটা কাণ্ড ঘটিয়ে এসে লোকটি কত অবলীলায় আমার সামনে দাঁড়িয়ে ভালো মানুষের অভিনয় করছে। পাপ করার পরেও মানুষের ভেতর যে অনুতাপ হয় না, সেটিই প্রথম লক্ষ্য করলাম। আমাকে চুপচাপ তার দিকে তাকিয়ে থাকতে দেখে আবার বলল, সরি, আমার একটু লেট হয়ে গেল। আসলে বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে কখন যে এত রাত হয়ে গেল বুঝতে পারিনি। লোকটি এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলছে, যেটা আমি কল্পনা করতেও শিউরে উঠছি। সে আবার বলল, বেশি খারাপ লাগলে ঘুমিয়ে পড়ো, কাল সকালে উঠে কথা বলবো। বলেই সে বাথরুমের দিকে ঢুকে গেল। আমার আরো বেশি কান্না পাচ্ছে, কিন্তু অচেনা জায়গায় কাঁদতে পারলাম না। পরদিন সকালবেলা আমার শাশুড়ি নাস্তার টেবিলে এসে দেখলো বড় ভাবি ও তুহিন নাস্তার টেবিলে বসে নাস্তা করছে। আমার শাশুড়ি বলল, নতুন বউ কোথায়? তাকে দেখছি না কেন? তুহিন বলল, স্বপ্ন এখনো ঘুম থেকে ওঠেনি। তুহিনের মুখে এমন কথা শুনে আমার শাশুড়ি কিছুটা অবাক হলো। তাই সে বলল, নতুন বউ এখনো ঘুম থেকে ওঠেনি মানে? ও শরীর খারাপ করেনি তো? বড় ভাবি বলল, হয়তোবা কাল ঘুমোতে ঘুমোতে দেরি করার কারণে আজ উঠতে দেরি হয়েছে, কয়েকদিন গেলে ঠিক হয়ে যাবে। আমার শাশুড়ি বলল, বড় বউ তুমি ওকে ডাক দাওনি? বড় ভাবি বলল, মা আপনি এটা কোন ধরনের কথা বললেন? আমি কেন শুধু শুধু ওদের বাসর ঘরে গিয়ে ডিস্টার্ব করব? আমার শাশুড়ি বলল, সাত সকালে কিসের বাসর? আর ওকে ছাড়া নাস্তা করলে কেমন দেখায়? আচ্ছা তোরা বস, আমি গিয়ে দেখছি। বলেই আমার শাশুড়ি আমাকে ডাকার জন্য আমার রুমের দিকে চলে আসলেন। রুমে এসে দেখলেন আমি তখনও ঘুমিয়ে আছি। উনি আমার মাথার পাশে বসে কপালে হাত রাখলেন। ওনার স্পর্শ পাওয়ার সাথে সাথে আমার ঘুম ভেঙে গেল। এমনিতেই আমি ঘুমোলেও ছোট্ট একটা শব্দ হলেও আমার ঘুম ভেঙে যায়। শাশুড়িকে দেখে আমি তাড়াহুড়ো করে শোয়া থেকে উঠে বসলাম। শাশুড়ি মা বলল, শরীর খারাপ করলে আরেকটু ঘুমো। আমি হাই তুলতে তুলতে বললাম, না মা, শরীর খারাপ করছে না, রাত করে ঘুমানোর কারণে কখন সকাল হয়ে গেছে বুঝতে পারিনি। আচ্ছা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসো, একসাথে নাস্তা করব। বলেই আমার শাশুড়ি চলে গেলেন। সত্যি কথা বলতে গতকালকে রাত্রের ঘটনার কারণে আমি সারা রাত ঘুমোতে পারিনি, তাই কখন সকাল হলো সেটা আমি বুঝতে পারিনি। মনে মনে ভাবতে লাগলাম, সারাটা জীবন কি আমার এভাবেই যাবে? মানুষ বাসর রাতে স্বামীর সাথে কতই মধুর আলাপন করে, আর আমার বাসর রাতটা গেল দুঃসহ যন্ত্রণায়। গতকাল রাত্রে যেটা আমি দেখেছি সেই দুঃসহ স্মৃতি নিয়ে কি সারা জীবন আমাকে এভাবে কাটাতে হবে? তারপরও নিজেকে স্বাভাবিক করে ফ্রেশ হওয়ার জন্য উঠে গেলাম। এর কয়েকদিন পরের ঘটনা। শ্বশুরবাড়িতে এসেই প্রথম আমি ছাদে এসেছি কাপড় শুকোতে দিতে। আগে থেকেই একটা 13-14 বছরের মেয়ে ছাদে কাপড় শুকাতে দিচ্ছিল আর আর চোখ করে আমার দিকে তাকাচ্ছিল। এ কদিন আমি মেয়েটিকে দেখিনি। আমাকে তুহিন বিয়ে করে বাসায় আনার পর এই বিল্ডিং এর অনেক ভাড়াটি আমাকে দেখতে এসেছিল, কিন্তু সেখানেও এই মেয়েটিকে আমি খেয়াল করিনি।
মেয়েটি বারবার আমাকে আর চোখে দেখছে দেখে নিজে থেকেই তাকে প্রশ্ন করলাম, তোমার নাম কি? মেয়েটি এদিক ওদিক তাকিয়ে আমাকে বলল, আমার নাম তানিশা। তোমাদের বাসা কি এই বিল্ডিং এ? হ্যাঁ, এই বিল্ডিং এর চতুর্থ তলায় আমাদের বাসা। আমার বিয়েতে তো তোমাকে দেখিনি, দাওয়াত না দিলে কিভাবে বিয়েতে যাব? কথাটি শুনে আমার কেমন জানি খটকা লাগলো। সাধারণত একটা বিল্ডিং এ কারো বিয়ে হলে সেই বিল্ডিং এর সকল ভাড়াটিয়াকে বিয়েতে দাওয়াত দেয়, তাহলে ওদের দাওয়াত দিল না কেন? নাকি অন্য কোনো সমস্যা রয়েছে? আমাকে এভাবে চুপচাপ থাকতে দেখে মেয়েটি বলল, আপনি যে আমার সাথে কথা বলছেন, এটা যদি আপনার স্বামী কিংবা শাশুড়ি কেউ জানে আপনাকে পিটাবে। ওর মুখে এমন কথা শুনে আমি আরো বেশি আশ্চর্য হলাম। তাই অবাক হয়ে প্রশ্ন করলাম, তোমার সাথে কথা বললে আমাকে পেটাবে কেন? কারণ আমি আপনার স্বামী এবং আপনার বড় জায়ের চরম শত্রু। আমি অবাক হয়ে বললাম, তুমি ওদের শত্রু হতে যাবে কেন? মেয়েটি এবার কিছুক্ষণ চুপ করে থাকলো, কিছু একটা আমার থেকে লুকোনোর চেষ্টা করলো। আমি বললাম, সমস্যা নেই, তুমি আমাকে সব বলতে পারবে, আমি কাউকে কিছু বলবো না। মেয়েটি তারপরও ইতস্ত বোধ করছে, তাই আমি তাকে আবারও সাহস দিয়ে বললাম, প্লিজ বোন, তুমি আমার কাছ থেকে কোনো কিছু লুকিও না, দয়া করে আমাকে বলো কেন আমার স্বামী এবং বড় ভাবি তোমাকে পছন্দ করে না। মেয়েটি এবার কাঁপা কাঁপা গলায় বলল, এই কথা যদি আমি আপনাকে বলি এবং সেটা যদি আপনার শাশুড়ি জানতে পারে তাহলে নিশ্চিত আমার বাবাকে বলে আমাকে মার খাওয়াবে। সমস্যা নেই, তুমি আমাকে বলো, আমি কাউকে বলবো না। তারপর মেয়েটি এদিক ওদিক তাকিয়ে বলল, হ্যালো ভিউয়ার্স, মেয়েটি কি বলল সেটা যদি জানতে হয় তাহলে আপনাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য, এবং অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই। মনে রাখবেন, যে গল্পের ভিউজ, কমেন্টস এবং শেয়ার কম হয় আমরা সেই গল্পের পরবর্তী পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই গল্পটি এক্ষুনি আপনাদের ফেসবুকে শেয়ার করে দিন। এতক্ষণ ধরে আমাদের গল্পটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।